অরিজিনাল অথেন্টিক চায়না জুতা, তারা কিন্তু চলে আসতে পারেন চিপ রেট ডিসকাউন্ট শপ। এখানে কিন্তু প্রত্যেকটা জুতা কিন্তু মার্কেট থেকে কিন্তু আপনি 500, 1000 টাকা, 1500 টাকা বা 2000 টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্টে এই জুতাগুলো কিন্তু নিতে পারবেন। এবং এই জুতাগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক মজবুত এবং অনেক ভালো। এবং আজকে যে এই সবের যে অনার রয়েছে তার সাথে আমরা পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি শফিক ভাই, কেমন আছেন ভাইয়া?
আল্লাহ পাক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাইয়া আজকে তো দেখলাম ভাই অনেকগুলো ভাই চায়না নতুন নতুন ডিজাইনের মাল চলে এসেছে ভাই আপনার দোকানে। ভাই
জি ভাই, নতুন শিপমেন্ট নামছে বাচ্চাদের, অনেক সুন্দর সুন্দর বয়েজ গার্লস স্যান্ডেল, বাচ্চা মেয়েদের, এবং আপনার 20-25 গ্রুপ, 26-30 গ্রুপ, 31-36 গ্রুপ, এবং 100% অথেন্টিক মাল, একেবারে চায়না, অনেক সুন্দর সুন্দর অনেকগুলা লটের মাল এখানে একসাথে স্যাম্পল দেওয়া আছে। অনেকগুলা শিপমেন্ট নামছে, সবগুলা শিপমেন্টের যতগুলা স্যাম্পল সবগুলা স্যাম্পল একত্রিত করে এখানে রাখা হয়েছে ভাইয়া।
ভাই আপনার দোকানে আসতে ভাই কিভাবে আসতে হবে ভাইয়া?
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশের দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম cheap rate discount shop. Cheap rate discount shop, কম দামি মাল কম দামে বিক্রি করে না। চিপ রেট ডিসকাউন্ট শপ, আমরা অনেক দামি মাল অনেক কম দামে বিক্রি করে থাকি। চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে সেরা, মানে সেরা, রেটে সেরা। সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি, পাইকারি দামের তো কম দামে পাইকারি দিব, কর্পোরেট রেটের থেকেও অনেক কম দামে কর্পোরেট রেটে দিয়ে দিব। আজকে শর্টকাটের ভিতরে ধারণা দিয়ে দিব। আমাদের ব্যবসার মূল টার্গেট হচ্ছে মোবাইল শপ যারা হোলসেল করে তারা যাতে আমাদের কাছ থেকে মালগুলো হোলসেল নিয়ে যাতে পাইকারি বিক্রি করতে পারে, মানে পাইকারি দামের থেকে কম দামে পাইকারি দিব। তারপরে পাশাপাশি যারা মোবাইল সম্প্রদায় দোকানদার ভাইরা আছে, খুচরা দোকান আছে যাদের, তারা আমাদের কাছ থেকে 6 জোড়া 12 জোড়া নিয়ে তারা হোলসেল করতে পারবে, ইচ্ছা করলে কার্টন কার্টন নিতে পারবে, নিয়ে নিয়ে হোলসেল করতে পারবে। তো ইনশাল্লাহ ধারণা দিয়ে দিব। এই যে জুতাটা দেখতে পেতেছেন, এই জুতাটা 100% authentic, China fitting, China meter, China সবকিছু। এই জুতাটা আপনার 31-36 group, China fitting, China meter, China box. এই জুতাটা মার্কেটে প্রাইস আছে 1000 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। আমার কাছ থেকে এই জুতাটা আপনার হচ্ছে 550 টাকার চেয়েও অনেক কম রেটে পাইকারি পেয়ে যাবে, 100% নতুন। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। অনেক সুন্দর দেখেন, স্টোনগুলো পিছনে লক করা আছে, এখানে কিন্তু খুব সুন্দর একটা বকলেস দেওয়া আছে। পাশে আবার দেখেন কত সুন্দর একটা চেন সিস্টেম, খুবই ইজিলি ভাবে পাউডার ঢুকে চেনটা সুন্দরভাবে লাগাইতে পারবে। এবং নিচে কিন্তু অনেক সফট। এই দেখেন পাউডার যখন রাখবে নিচে ইনসলটাও কিন্তু অনেক সফট। এটা খুবই ইজিলি ভাবে দেখেন এই চেনটা লাগায় এটা কিন্তু খুবই সুন্দর পড়তে পারবে। এবং এটা পেয়ে যাবে 400 টাকার চেয়ে কম রেটে দিয়ে দিব ভাই পাইকারি ভাই,
কি ভাই এত কমে দেবেন ভাই?
এত কমে দিব ভাই, মার্কেটে 1000 রুপিয়া পাইকারি, আমার কাছে 500 টাকার চেয়ে কম, মানে তার লাখে লাখে তার 50,000 টাকার বেশি তার কেনায় সেভ হবে ভাই এই জুতাটা কিনলে। তারপর দেখেন আবার এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা হচ্ছে মার্কেটে ভাই 1200 টাকার চাইতো বেশি পাইকারি মার্কেটে পাইকারি, 1200 টাকার উপরে পাইকারি।
জি ভাইয়া
আর আমি পাইকারি দিব হলো 600 টাকার চেয়ে কমে দিব পাইকারি ভাই।
এত কমে ভাই, এত কমে ভাই কিভাবে দেন ভাই?
এত কমে কিভাবে দেয়? আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলার তৌফিক দিছে, এই জন্য দিতে পারতেছি। আমরা হচ্ছে স্টক লট টেন্ডার বিজনেস করি, একসাথে একই মডেলের মাল শত শত লক্ষ লক্ষ জোড়া মাল আমরা কিনে গুদামজাত করি। এই জন্য আমরা অনেক কম রেটে আমরা এই মালগুলা চায়নার থেকে লট কিনি, তারপর আমরা ইম্পোর্টার থেকে কিনি, আমরা কাস্টমস থেকে লট কিনি, আমরা ব্যাক বর্ডার থেকে কিনি, ইন্ডিয়া বর্ডার গার্ড থেকে আমরা লট কিনি। তো আমরা দেখা যাইতেছে এই মালগুলো কিনে আমরা গুদামজাত করি, ওখান থেকে আমরা এই জন্য বেশি কোয়ান্টিটি মাল কিনি, দেখা আমরা অনেক কম রেটে মালগুলো কিনি, আবার কম রেটে বিক্রি করতে পারি। এই জন্য সমস্ত পাইকারি মার্কেট গ্যারান্টি রেটে দিতে পারবো। এই মালটা মার্কেটে 1200 টাকার অনেক উপরে পাইকারি, আমি দিব 600 টাকার চেয়ে কমে পাইকারি। নিচ্ছি অরিজিনাল ক্রেপ, পাথর স্টোন লক করা, সামনে খুবই সুন্দর একটা বকলেস, আবার সামনে ফিতা সিস্টেম, এটা টেপ সিস্টেম, এটা খুলে পাটা ঢুকে আবার এটা লাগাই দিলে খুবই সুন্দরভাবে লেগে যাবে। এই জুতাটা একজন ব্যবসায়ী এখন ঊর্ধ্বগতির মুখে সব মালের দাম বেশি, একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। এই জন্য আমাদের মতন ব্যবসায়ীদের সন্ধানে প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার। এই জন্য প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনার একটা শেয়ারের কারণে যাতে প্রত্যেকটা ব্যবসায়ী যাতে জানতে পারে আমাদের মতন ব্যবসায়ীর সন্ধান। এই জন্য দেখেন এই মালটার ভিতরে আরেকটা কালার, খুবই সুন্দর একটা গোলাপি কালার, নিচে সোলটা ক্রেপ, এটাও বকলেস, খুবই সুন্দর একটা বকলেস, পাথর স্টোনের কাজ করা, এইটাও 600 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটাও ভাই 1300 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, 100% China fitting, China meter, China সবকিছু। এই জুতাটাও আমার কাছে পেয়ে যাবে 600 টাকার চেয়ে কমে পেয়ে যাবে, 31 থেকে 36 পর্যন্ত গ্রুপ, এবং অনেক সুন্দর বক্স করা এবং 100% অথেন্টিক একদম নতুন জুতা পেয়ে যাবে মাত্র 600 টাকার চেয়ে কমে পেয়ে যাবে পাইকারি। এই যে জুতাটা, এটা লগের আরেকটা কালার সিলভার কালার, এই জুতাটা 600 টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারিতে পেয়ে যাবে। এই যে জুতাটা, এই জুতাটাও মার্কেটে 1000 টাকার অনেক পাইকারি মার্কেটে পাইকারি, অনেক সুন্দর একটা পাম্পি, China fitting, China meter, China সবকিছু। নিচের হিলটা হচ্ছে গ্লাস হিল, নিচে সোলটা হচ্ছে ক্রেপ সোল, উপরে স্টোনটা খুবই চমৎকার একটা টাই বকলেস। তারপর দেখেন এটাও কিন্তু আপনি খুবই সুন্দরভাবে পাওয়ার ভিতরে কস্টিপের মতন খুলে আবার পায়ে লাগাইতে পারবে, এবং খুবই সুন্দর একটা পাম্পি, অনেকদিন রাপ এবং টাপ ইউজ করে বাচ্চারা লুচি শেষ হবে, জুতা শেষ করতে পারবে না, এত চমৎকার জুতা 600 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন ভাই, এই জুতাটা দুইটা কালার, একটা কালার, একটা কালার। এই জুতাটা সোলটা নিচে সোলটা ক্রেপ, এই জুতাটা 100% China fitting, China meter, China সবকিছু। নিচের র্যাক্সিনটা শাইনিং অনেক সুন্দর, বকলেসটা অনেক সুন্দর। দেখেন এই জুতাটাও অনেক সফট, অনেক কমফোর্টেবল একটা জুতা, মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি 31 36। এই জুতাটাও আমার কাছে ভাই 600 টাকার চেয়ে অনেক কম দামে পাইকারিতে পেয়ে যাবে, 550 টাকার চেয়ে কম রেটে পাইকারি আমার কাছে পেয়ে যাবে। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। আর এই বাজারের ভিতরে বেচা কিনে এমনি কম, আপনারা যদি আমাদের কাছ থেকে কিনে যদি জিততে পারেন আপনারা বিক্রি করে ভালো লাভবান হতে পারবেন। এই যে জুতাটা অনেক সুন্দর একটা জুতা, এই জুতাটাও আমার কাছ থেকে অনেক কম প্রাইসের ভিতরে পেয়ে যাবে, 500 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। এই জুতাটা 600 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। এই জুতাটার ভিতরে আরেকটা কালার, এই দেখেন অনেক সুন্দর প্রজাপতি, এটাও 600 টাকার চেয়ে কমে পাইকারিতে আমার কাছে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা ভাই খাসি কলেজে ভাই মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছ থেকে 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
ওরে ভাই রে ভাই, খাসির কলিজা ভাই।
এই যে জুতাটা ভাই, এই জুতাটাও মার্কেটে 1000 টাকার অনেক উপরে, নিচে ক্রেপ এবং পাথর স্টোন অনেক সুন্দর গর্জিয়াস কাজ, এবং ব্ল্যাক কালারের ভিতরে অনেক সুন্দরভাবে পাথরের গুলো ফুটানো হয়েছে এবং নিচে সোলটা কিন্তু পানি কালারের ক্রেপ সোল, অনেক চমৎকার, রাপ টাপ গাছের লগে পাথর লগে লাইফ টাইম সোলটা 1-1.5 বছর ব্যবহার করতে পারবে, কিছু করতে পারবে না। এবং ফ্যাটনের ভিতরে খুবই চমৎকার একটা জুতা। এই জুতাটাও আমার কাছ থেকে ভাই 600 টাকার চেয়ে কমে পাবে ভাই, 550 টাকার চেয়ে কমে পাবে পাইকারি। এই যে একটা পাম্পি, পাম্পিটাও 1000 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে 500 টাকা 600 টাকার চেয়ে অনেক কম রেটে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটাও মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে 500 টাকার চেয়ে কম রেটে পাইকারি পেয়ে যাবে। এটা হলো আরেকটা কালার, এটাও 500 টাকার চেয়ে কমে আমার কাছ থেকে পেয়ে যাবে। এটার ভিতরে ছোট গ্রুপ আছে, এই যে ছোট গ্রুপটাও পেয়ে যাবে। অনেক সুন্দর দেখেন, অনেক চমৎকার এই সোলটা ক্রেপ। এই সোলগুলো রাফ টাপ ইউজ করতে পারবে এবং সামনে বর্ষার সিজনে পাম্পিগুলা ব্যবহার করে বাচ্চারা অনেকদিন ব্যবহার করতে পারবে এবং পায়ের ভিতরে ময়লা পড়বে না। অনেক চমৎকার এই সোলটা ক্রেপ, অনেক চমৎকার একটা পাম্পি ভাই, এটা পেয়ে যাবে 500 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। এই যে বড়টা 550 টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন ভাই মার্কেটে, এই জুতাটা 1000 টাকার অনেক উপরে পাইকারি। নিচে নিচে সোলটা কিন্তু পিউ সোল, পাথরের অনেক সুন্দর পাথরের গর্জিয়াস কাজ করা আছে এবং অনেক হালকা, অনেক কমফোর্টেবল। এই জুতাগুলো আমার কাছ থেকে 500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে এটা অনেক সুন্দর একটা পাম্পি, অনেক হালকা, অনেক কমফোর্টেবল, মনে হয় বাতাসে এত হালকা ভাই। এই জুতাটা মার্কেটে পাইকারি 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি 500 টাকার চেয়ে কমে পাইকারি। এই যে জুতাটা ভাই মার্কেটে 900 টাকা পাইকারি, আমার কাছে 450 টাকা পাইকারি। মার্কেটে 900 টাকা পাইকারি, আমার কাছে অনলি মাত্র 450 টাকা পাইকারি। মার্কেটে পাইকারি ভাই 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে 500 টাকা পাইকারি। মার্কেটে পাইকারি আছে ভাই 950 টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র 450 টাকা পাইকারি। মার্কেটে পাইকারি ভাই 900 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 500 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি ভাই 900 টাকা পাইকারি, আমার কাছে 500 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি ভাই 900 টাকা পাইকারি, লাইটিং অনেক সুন্দর জুতা, আমার কাছে মাত্র 550 টাকা পাইকারি, 31-36 গ্রুপ। পাইকারি মার্কেটে পাইকারি আছে ভাই 900 টাকা পাইকারি, লাইটিং অনেক সুন্দর জুতা, আমার কাছে পাইকারি পেয়ে যাবে 500 টাকা পাইকারি।
আচ্ছা শফিক ভাই, আপনার দোকানে ভাই কেউ যদি না আসতে পারে ভাই, এই মালগুলো ভাই কিভাবে নিতে পারবো ভাই?
ভাই বিডির ভিতরে একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সারা বাংলাদেশ কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, হাতে পেয়ে টাকা দিবে। শুধু 10% টাকা আমার কাছে অর্গিন আগে জমা করবে, আর তারপরে আমরা যেই মাল স্ক্রিনশট যোগাযোগ করবে সারা বাংলাদেশ আমাদেরকে আমাদের প্রতিনিধি আছে, তারা যোগাযোগ করবে এবং তারা মাল জায়গায় বসে মাল পাবে। এবং কোনো ধরনের কোনো সমস্যা হলে আমি আছি, মেমোর ভিতরে লেখা থাকবে 1 সপ্তাহ 10 দিন 15 দিনের ভিতরে যে কোনো ধরনের সমস্যার সমাধান করতে পারবে। এই দেখছেন এই মালটা মার্কেটে 900 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 450 টাকা পাইকারি। অনেক সুন্দর জুতা ভাই, 400 টাকায় দিয়ে দিব পাইকারি, মাত্র 400 টাকা।
400 টাকায়
হ্যাঁ এই মালটা মাত্র 400 টাকায় দিয়ে দিব। এই দেখতেছেন এই যে এই মালটাও মার্কেটে 900 টাকা, মাত্র 400 টাকায় দিয়ে দিব। এই যে এই মালটাও মার্কেটে 900 টাকা, মাত্র 400 টাকায় দিয়ে দিব। তারপরে এই দেখেন এই যে এই মালটা মার্কেটে 900 টাকা, মাত্র 400 টাকায় দিয়ে দিব। তারপরে দেখেন আবার আরো আছে, আপনার হচ্ছে আরো অনেকগুলো ডিজাইন আছে। এই যে মালটা মার্কেটে 900 টাকা, মাত্র 400 টাকায় দিয়ে দিব পাইকারি, মাত্র 400 টাকায় দিয়ে দিব পাইকারি।
400 টাকায় ভাই, আসলে কোম্পানির লস ভাই।
হ্যাঁ ভাই, লাভ লস আল্লাহ তাআলার হাতে ইনশাল্লাহ। এই যে মালটা মার্কেট 900 টাকা, আমরা মাত্র 400 টাকায় দিয়ে দিব পাইকারি। এই মালটা মার্কেটে 900 টাকা পাইকারি। এটা অনেক সুন্দর দেখেন, এটাও 400 টাকায় দিয়ে দিব পাইকারি ভাই। তারপরে দেখেন আরো আছে, আরো ডিজাইন আছে 400 টাকার প্রাইজের। এই যেটা মার্কেটে 900 টাকা, এটাও 400 টাকায় দিয়ে দিব, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। তারপরে দেখেন এই মালটা মার্কেটে 900, 900, 850, আমার কাছে মাত্র 400 টাকা। এই মালটাও মাত্র 400 টাকা পেয়ে যাবে। এই যে এই মালটা মার্কেটে 700 টাকা, আমার কাছে মাত্র 350 টাকা। এই যে এই মালটাও অনেক সুন্দর দেখেন বাসি,
ভাই ট্যাপু।
হ্যাঁ এটা পেয়ে যাবে মাত্র 350 টাকা। মার্কেটে 700, আমার কাছে 350 টাকা। মার্কেটে 700 টাকা পাইকারি, আমার কাছে 350 টাকা পাইকারি। মার্কেটে 700 টাকা পাইকারি, আমার কাছে 350 টাকা পাইকারি। মার্কেটে 700 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে মাত্র 350 টাকা পাইকারি। মার্কেটে 850 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 400 টাকা পাইকারি। মার্কেটে পাইকারি আছে ভাই 850 টাকা, আমার কাছে মাত্র 450 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি আছে ভাই 900 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 400 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি আছে, পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে 900 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 450 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 800 টাকা, আমার কাছে 400 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 900 টাকা পাইকারি, আমার কাছে 500 টাকা পাইকারি।